Hi friends, you with me স্টোরির আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে চলে এসেছিলাম আরামবাগ থেকে বন্দরে একটা বিয়েবাড়ির অনুষ্ঠানে। আমি থাম্বনেলে বলেছি কনে ছাড়া বিয়েবাড়ি, তো কনে ছাড়া বিয়েবাড়ি কেন বলেছি সেটা ব্লগটা পুরোটা দেখো, তাহলেই বুঝে যাবে। রাস্তাটা অনেক দূরের রাস্তা বলে তাই সকাল করেই বেরিয়ে পড়েছিলাম। আবার আরামবাগ ফিরতেও হবে, তাই বেলা বলেই সেজে গুজে বেরিয়ে পড়েছিলাম। সবে সন্ধ্যা হয়েছে, আমরা বিয়েবাড়ি চলে এসেছি। এই যে এরা হলো বর আর কনে। যেহেতু কনের ঘর থেকে প্যান্ডেল, খাওয়ার প্যান্ডেলের দূরত্বটা একটু বেশি ছিল, তাই এরকমভাবে সাবওয়ে করে মানে টানেলের মতো করে তাতে খুব সুন্দর করে সাজিয়ে পুরো রাস্তাটা ঘেরা ছিল। চলে এসেছি মেন প্যান্ডেলে। প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজিয়েছিল, একটা বাঙালিয়ানা বাঙালিয়ানা ফিল আসছিল। প্যান্ডেলের এরিয়াটা খুব বড় ছিল। দেখো এটা হলো বর আসন, আর পাশেই রয়েছে কনের বসার আসন। তোমরা যদি ভাবো যে বর কনে, বর তো কনেকে তাহলে দেখে ফেলবে, আসলে তা নয়। দেখো মধ্যেখানে একটা পার্টিশান করা আছে, মানে পর্দা দিয়ে ঢাকা আছে, যাতে না বর কনেকে দেখতে পারে। পুরো ব্লগটাই তোমরা কনেকে একবারও দেখতে পাবে না, কারণ কনের লগনটা ছিল রাত দেড়টায়, আর আমরা যখন পৌঁছেছিলাম মানে সন্ধেবেলা, তখনও কনের গায়ে হলুদ সেইমাত্র শেষ হয়েছে, কনের চুল শুকাচ্ছিলো, তাই সাজতেও খুব দেরি হবে, যেহেতু দেরিতে লগনসা। কনেকে শুধুমাত্র দেখতে পাবে হয় ছবিতে, না হলে কোনো ভিডিও চলছে সেখান থেকেই দেখতে পাবে। দেখো এখন আমরা বর আসন আর কনের আসনে বসে বসে ছবি তুলছি, আমি, আমার বর, আর এইটা হচ্ছে আমার কাকার মেয়ে, মানে আমার বোন হয়। দেখো এখানে গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের বউ চলে এসেছে। বিয়েতে অনেক কিছু স্টল করেছিল, কিন্তু আমার বর একটাও ক্লিপ নেয়নি। আমার বরকে ক্যামেরাম্যান করেছিলাম, সব কিছুর ক্লিপ নিতে বলেছিলাম, কিন্তু ও নেয়নি। আমি তাই মুখেই বলে দিচ্ছি কী কী স্টল ছিল। হচ্ছে কফি, পকোড়া, চিকেন পকোড়া, তারপরে কোল্ড ড্রিঙ্কস, চিকেন রোল আর পানের স্টল ছিল। আর বিয়েটা কার হচ্ছিল জানো? বিয়েটা হচ্ছিল আমার শ্বশুর মশাইয়ের ভাগ্নির মেয়ের বিয়ে হচ্ছিল, মানে একদিক থেকে আমার বরের ভাগ্নির বিয়ে হচ্ছিল আর কি। যেহেতু অনেক আগে পৌঁছে গিয়েছিলাম, তাই অনেক ছবি ফবি তোলার পরও খুব বোর হচ্ছিলাম, তাই দুজনে বসে বসে এখানে কি করব, এই গোপাল ভাঁড়ের নাচ দেখছিলাম। আমরা যেহেতু অনেকটা দূর আসবো, তাই প্রথম পুতেই আমরা খেতে বসে পড়েছিলাম। এখনও খাবার দেওয়া স্টার্ট করেনি, আমরা আগে থেকে গিয়ে লাইন দিয়ে বসে পড়েছিলাম। লাইন দিতে হয়নি, ফাঁকাই ছিল, কারণ ফাস্ট ফুডে কেউ খায় বলে মনে হয় না। সাড়ে আটটার সময় কারো খিদে পায় না, তাই বসে বসে এই যে গল্প করছি আর হাসাহাসি করছিলাম। এই যে মেনুটা একবার দেখে নাও তোমরা কী কী আছে।
আর কনেকে দেখাবো বলেছিলাম, এই যে ভিডিও ক্যামেরায় দেখে নাও কনেকে। বরকে তো আর দেখানো হলো না, কারণ বর আসবে বারোটা সাড়ে বারোটা বেজে যাবে বর আসতে, তাই এই ভিডিও ক্যামেরাতেই তোমরা কনেকে দেখে নাও। তারপরে একটা মজার জিনিস দেখো, আমাদের বিয়েবাড়িতে কিন্তু একটা ব্লগারও ছিল, ছোট্ট ব্লগার আকে যাকে বলে। এই যে এ হচ্ছে ক্যামেরাম্যান, আর এই যে সামনে যাচ্ছে এ হচ্ছে ব্লগার, মানে বোঝাচ্ছিল যে কোথায় কি আছে, কীভাবে সাজিয়েছে, দেখলেই বুঝতে পারবে। এদের দেখে এত হাসি লাগছিলো, জানো তো আমার একবার ওদের সাথে ধাক্কাও হয়ে গেছিলো। এবার চলে আসি মেনুতে। প্রথমেই দিয়ে দিয়েছিল স্যালাড আর লেবু, তারপর দিয়ে দিল একটু সর্ষের চাটনি, সাথে ছিল ভেটকি কাটলেট, এরপর দিয়েছিল রাইস আর সাথে চিলি পনির, তারপর দিয়েছিল সাদা ভাত আর সাথে ভেজ ডাল আর চিংড়ি মাছের পোস্ত। চিংড়ি মাছটা দেখো হেভি বড় সাইজ ছিল। তারপর চলে এসেছিলো মটন, মটনটা মোটামুটি সেদ্ধ হয়েছিল। তারপর ছিল চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি, একটা লট চমচমের মতো মিষ্টি, কি নামটা ছিল আমি ভুলে গেছি, আর একটা সন্দেশ। আর শেষে দিয়ে দিয়েছিল এই দেখো আইসক্রিম, আর মুখ সিদ্ধির জন্য পান ছিল স্টলে। খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। আর দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।